This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant.
এই প্রচন্ড গরমের হাত থেকে পাখিদের বাঁচাতে অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার কোতোয়ালি থানা। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের তত্ত্বাবধানে এদিন কোচবিহার পুলিশ লাইন এলাকার প্রতিটি গাছে একটি করে মাটির হাঁড়িতে জল ভরে তা ঝুলিয়ে দেওয়া হয়। তিনি জানান, বাইরে প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেক্ষেত্রে বেশ কিছু পুকুর, ছোট ছোট জলাশয়ে জল শুকিয়ে গেছে, পাখিদের বিশেষ সমস্যা হচ্ছে। তাই কোচবিহার কোতোয়ালি থানা তত্ত্বাবধানে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রায় দেড়শোর বেশি মাটির হাঁড়িতে জলের ব্যবস্থা করা হয়েছে। গাছের পাতার ফাঁকে এক প্রকার লুকিয়ে এই মাটির হাঁড়িগুলো লাগানো হয়েছে, যাতে কোনো অবস্থাতেই পাখিদের জল খাবার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। সময় সময় এই জল পরিবর্তন করে দেওয়া হবে বলেও তিনি জানান।
উদ্যোগ গ্রহণ করেছে কোচবিহার জেলা প্রতি বছর পরিচালিত
ভিডিও
এসপি ভট্টাচার্য, তিনি কিন্তু এই উদ্যোগ উদ্যোগী হয়েছেন।
এটা ভালো সেট হয়েছে।
এতে পাখিদের যথেষ্ট সুবিধা।
দেখি পিছাও তো যুদ্ধ।
শুভজিৎ, আমার ভাইয়ের জন্য কোনো অসুবিধা না, হ্যাঁ, রানার।
কি গরম লাগতেছে, পারতেছি না। তারপর সোমবার দিন বৃষ্টি নামা যাবে। সোমবার না বলতেছে, সোমবার দিন বৃষ্টি নামবে।
এই গরমে কোচবিহারে গত কয়েকদিন ধরে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছুঁই ছুঁই করছে। অনেক জলের স্তর নেমে গেছে, বিভিন্ন জায়গায় পুকুর টুকুরও শুকিয়ে গেছে। তো পাখিদের জন্য আমরা এই কোচবিহার কোতোয়ালি থানার পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে মাটির হাঁড়ি গাছের মধ্যে আড়ালে লুকিয়ে দিয়ে দিচ্ছি, যেখানে জল ভরা থাকবে তারা পান করতে পারবে। তো কারণ পশু পাখিদের কথাও আমাদেরকে ভাবতে হবে, যেরকম আগামী দিন আসছে, বিভিন্ন জায়গায় এত রুক্ষতা আসছে, শুষ্কতা আসছে, এগুলোর কথা আমাদের ভাবা প্রয়োজন।